নও মারা বিন না বাজাতে বাজাতে কাল লাগিনি চলে এসছে। আমিও তোমাকে চিনে গেছি, তুমি সেই বাঁশ বাগানের ছাপড়ি না?
আমি তো ছাপড়ি।
আছে দেখ, তোর পেছনেই দাঁত কেলাচ্ছে।
আমাকে পাঠানো হয়েছিল দুনিয়া দেখতে,
আর তুই এক ছাপড়ির প্রেমে দুনিয়া দেখে নিলি। So hello guys, welcome to my YouTube channel. তো আজকের ভিডিও হতে চলেছে সোশ্যাল মিডিয়ার কিছু সেরা ছাপড়িদের জন্য। এখানে কন্টেন্ট কম, উত্তেজনা বেশি। যেখানে ভালোবাসা কম, লোক দেখানো বেশি। যেখানে ভালোবাসা আটকে আছে জুতোর ফিতেতে।
তোমার পাও ধরতে রাজি আমি।
এই দুটো ছাপড়ি সোশ্যাল মিডিয়ায় খুব উৎপাত করছে। তো চলো আজকে এই ছাপড়ি দুটোকে দেবো। তো হে গাইস, ভিডিওটা শুরু করার আগেই বলে দিই, বাচ্চারা ভিডিওটা থেকে গান নিয়ে ফুটে যাও, আর যারা যারা ভিডিওটা দেখবে কানে পরে নাও হেডফোন। তো বেশি না বকে ভ্যাট, চলো পেঁপে দিয়ে চেপে দেওয়া যাক।
এসে গেছে।
দেখ, এতদিন প্রেম করেছিস, এবারে বাঁশটা আমি দেবো, নিতে পারলে নে। আমিও তোমাকে চিনে গেছি, তুমি সেই বাঁশবাগানের ছাপড়ি না?
আমি তো ছাপড়ি।
যাক, এই প্রথম কোনো ছাপড়ি যে নিজেকে নিজে ছাপড়ি বলে মেনে নিল। দেখো, যেহেতু তুমি সেরা ছাপড়ি, থাক বাদ দাও, আগে যেটা নড়ছে ওটাকে সামলাও, প্রচুর নড়ছে, ডট মেরে দেবো কিন্তু।
আমি সিল মাইরা দিমু।
নও দেখো মারা, এ নাকি আবার নিজেকে বড় রোস্টার মনে করে। তুই রোস্ট ছেড়ে দে, তুই মুচড়াই কর, ওইটি তোর সাথে যায়।
যেই দিন থেকে বুঝলাম টাকাই সব,
সেই দিন থেকেই তুই ছাপড়ি হয়ে গেলি। কারণ তোর বালের আতুকুতু মার্কা রোস্ট ভিডিওর করা।
ওই দিন থেকে আর নিজেকে আয়নায় দেখি না।
তোমারা কিসে দেখিস? ইনস্টাগ্রামে ফোন ক্যামেরায় ফিল্টার লাগবে?
অনেক বদলে ফেলেছি নিজেকে।
ওই জন্য ছাপড়িদের খাতায় নাম লিখেছিস।
দেখ না, বারবার চুলটা কালো করতে বলে।
চুল কেন কালো করবে? ছাপড়িদের চুল লাল নীল সবুজ হয়েই থাকে।
আমি তো ছাপড়ি, ছাপড়ি।
কেন কালো করতে বলছিস তুই?
তুই বলার কে, ও তো বয়ফ্রেন্ড নাকি?
বয়ফ্রেন্ড মানে আমি ওর বেস্ট ফ্রেন্ড। তো বয়ফ্রেন্ড কেন?
নও বড়া, দেখো অবস্থা, সম্পর্কের বিচখানে আবার বেস্ট ফ্রেন্ড চলে এসেছে। সম্পর্কে আবার সুতেশ। তখন ঘরের কোণে বসে আঙুল চোষা আর ফ্রি ফায়ার খেলা ছাড়া অপশন থাকবে না।
তোর আগে ভাই আমি
সাবাস। দাঁড়া ভাই, অত ব্যস্ত হোস না, এই সবে দুদিন হয়েছে, একটু পুরনো হোক তারপরে নিস।
आराम से लेने का। हाँ।
তুই এক কাজ কর।
দেখো মারা, রাতের বেলায় একসাথে হয় এরা, আবার দিনের বেলা বাঁশ বাগানে ঝগড়া করে।
বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
আমি কি ব্যবহার করি তোমার সাথে?
যা বাড়া, এ তো ঠোকাঠুকি কেস। দিনের বেলা ঠোকাঠুকি, রাতের বেলা গোতাগুতি।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা।
ভাল লাগছে আমাকে? ভালো লাগছে, সত্যি এসো।
দেখেছো, ভালো লাগছে বলি হাত দেবে, আর খারাপ বললেই ওরা পেতে দিয়ে চলে যাবে।
জীবনে প্রথম তুমি।
আচ্ছা, এটা তোমার প্রথম ভালোবাসা, তাহলে একটু ঘেটে দেখবো নাকি? না না থাক, আবার কেচে খুলতে যেয়ে আবার কেউটে বেরিয়ে পড়বে। তুই আর কিছু বলিস না রে ভাই, বলার আগে একশোবারই তোদলাবি।
তুমি বললে বলে দেখে বললাম, ঠিক আছে?
দেখ আর তোদলাস না, তুই রোস্ট করার সময় দাঁতের গোড়ায় সুপারি রাখবি।
বল একটু শুনি।
দেখো মারা, ওকে সুপারি রাখতে বলেছি, গোটা আপেল রাখতে বলিনি।
আমও আমার সালা মুখ দিয়ে ভালো করে আসে না, কি মানব ভজন নাকি ভজন ফজন।
তোমার তো ভজন নামটাই উচ্চারণ হচ্ছে না।
মুখ সে সুপারি নিকাল কে বাত কর রে বাবা।
ভজন তোমায় রোস্ট করে দেবে চোদন।
আরে চোদন, কি চোদন রোস্টার রে তুই। আরে মারা, পাছায় যদি অতই চুলকানি হয় সস্তার বিটেস লাগাও, অন্তত চুলকানিটা কমবে।
दांत खाज खुजली से छुटकारा।
ও, তোমারও লজ্জা শরম আছে? তাহলে বাঁশ বাগানে কি করো লিংটি পরে? আমার তো মারা কোনো অ্যাঙ্গেল দিয়েই মনে হচ্ছে না যে তোমার লজ্জা শরম আছে। দেখ, পশ্চিম বাংলায় দুটোই নরম জিনিস হয়, এক মেয়েদের গাল আর দুই রাজুদার পরোটা।
একদম তোমার পকেট আছে?
আমার পকেট নেই,
সেখানেই ঢুকে যাবে।
তোমার গাঁড়ে গুঁজে নাও মারা।
গাড়ে গুঁজে নাও মারা।
তুমি মলম দিয়া দাও বন্ধু মালিশ করিয়া।
মালিশ করার যে গেলে অতই শখ, তাহলে মারা সস্তার বিটেস লাগা, অন্তত চুলকানিটা কমবে।
তোমার হয় না যেন রসের চুলকানি।
দেখ, বাঁশ বাগানে ঢুকে পাছা দোলাস না, বাঁশে কঞ্চি আছে, গাঁড়ে গুঁজে যাবে।
তোমার সাথে সময়টা ছিল অল্প,
আর তাই শুরু করলি ছাবড়ি প্রেমের গল্প।
তোমার সাথে সময়টা ছিল অল্প।
বাহ, অল্প সময়ে ভালোই এগিয়ে গেছো।
পরিস্থিতি যতই কঠিন হোক।
পরিস্থিতি কঠিন নাই, কঠিন তোদের ভালোবাসা।
তোমার পাও ধরতে রাজি আমি।
দেখো মারা, যেই বয়সে ফিতে গলানোর সময় ও সেই বয়সে জুতোর ফিতে বাঁধছে। ছি। আরে মারা, রোস্টারদের যাতে এইভাবে মারিস না। বাই দাবে, তুই রোস্টার কবে ছিলিস? বুক কাঁপে কিনা জানি না, কিন্তু লজ্জায় রাঙা হয়ে গেছে ওর মুখ।
তো হবে নাকি শর্ট?
কেমন লাগছে?
হুম, কোথায় কাশ্মীরের রুল আর কোথায় বগলের চুল। সো গাইস, ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা ছিল এতটাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।